IPL চলছে, সকলেই মজে ক্রিকেটে। Sachin পুত্র Arjun Tendulkar রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সে। এই মরশুমে এখনও পর্যন্ত খেলার সুযোগ হয়ে ওঠেনি সেভাবে, তবে যেই ম্যাচেই তিনি সুযোগ পাবেন আপাতত সেই ম্যাচের দিকে তাকিয়ে Sachin পুত্র।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
আইপিএলের জন্য ব্যস্ত সূচি, এর মাঝেই সময় বের করে ভলুর জন্য ভালোবাসার বাসা খুঁজছেন অর্জুন। তার নিজের সোশ্যাল মিডিয়া স্টোরিতে একটি মানবিক আবেদন রেখেছেন তিনি। ভলুর মায়ের মৃত্যু হয়েছে, অর্থাৎ সারমেয়, তার জন্য একটি আশ্রয় চাই। অর্জুনের এই চেষ্টা কত তাড়াতাড়ি সাফল্য পাবে বলা কঠিন। নিজের ট্রেনিংয়ের মতোই মানবিক এই চেষ্টায় কোনো ত্রুটি রাখছেন না তিনি। একটি ছোট্ট সারমেয় ভলু, মাত্র বয়স ৪৫ দিন, কিন্তু এর মধ্যেই তার মায়ের মৃত্যু হয়েছে। মুম্বাইয়ের গ্রান্ট রোডের ইন্ডি ব্রিডের এই সারমেয় সম্পর্কে অর্জুন ছবিসহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সমস্ত তথ্য সেখানে তিনি দিয়েছেন। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে অর্জুন ভলুর মায়ের মৃত্যু হয়েছে বলেও লেখেন। যে পরিবার তাকে উদ্ধার করেছে পোষ্যের কোনো অভিজ্ঞতা নেই, সে কারণেই তারা ভলুর জন্য এমন এক পরিবার খুঁজছেন যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা ভলুকে বড় করতে পারে। অর্জুন টেন্ডুলকারেরও নিজের পোষ্য রয়েছে। এই আবেগ তিনি খুব ভালোভাবে বোঝেন। পোষ্যের মায়া অনেক বেশি। নিজের পোষ্যের সঙ্গেও বহুবার ছবি পোস্ট করেছেন অর্জুন। এবার ভলুকে একটা ঘর খুঁজে দিতে পারলে নিজেও যে মানসিক শান্তি পাবেন তা বলাই যায়। ক্রিকেটের পাশাপাশি অর্জুন টেন্ডুলকারের এই সারমেয় প্রেম সকলের নজর কেড়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।